কলকাতার কসবায় আরেক মডেলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম সরস্বতী দাস। রবিবার তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এই রহস্যময় মৃত্যু ঘিরে চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, উনিশ বছর বয়সী সরস্বতী সম্প্রতি কয়েকটি ফটোশুটের কাজ করেছিলেন। কিন্তু কেন তিনি আত্মঘাতী হলেন তা এখনও অজানা। তদন্তে নেমেছে পুলিশ। গত কয়েকদিনের ব্যবধানে কলকাতায় এ নিয়ে চারজন মডেল তথা অভিনেত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। এর আগে পনেরোই মে গড়ফায় নিজের বাসা থেকে অভিনেত্রী পল্লবী দের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। গত পঁচিশ মে নাগের বাজারের বাড়ি থেকে আরেক উঠতি মডেল বিদিশার জল ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। সাতাইশ মে পাটুলির বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় অভিনেত্রী মঞ্জুষা নিয়োগীর। এই অভিনেত্রীর মৃত্যুতে তবে কোনো সুসাইড নোটও এখনও মেলেনি।